আমরা কথা বলছি বৈ'শ্বি'ক উ'ষ্ণ'তা থেকে আমরা কিভাবে বাঁচতে পারি, এই সুন্দর একটি বিষয় আমরা এখানে আলোচনা করব। এই প্রেক্ষাপটের জন্য, সমসাময়িক প্রেক্ষাপটের জন্য এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এখানে চারজন বক্তা ইতিমধ্যে যে কথাগুলো বলে গেছেন, মূলত সেই কথাগুলোই আমি বলছি তাদের সঙ্গে সুর মিলিয়ে, কারণ তারা প্রত্যেকেই বলে গেছেন যে আমাদের যে এত এই উষ্ণতা হচ্ছে, এটা কেন হচ্ছে। আমরা জানি যে আমাদের বায়ুমণ্ডলের ওজোন স্তর আছে, এই ওজোন স্তর কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। কিভাবে নষ্ট হচ্ছে? আমাদের প্রচুর পরিমাণে এখন কার্বন ডাই অক্সাইডের মাত্রা বেড়ে গেছে, আমাদের মিথেন গ্যাসের মাত্রা বেড়ে গেছে, হ্যাঁ, এরকম আরো কিছু গ্যাসের মাত্রা বেড়ে গেছে এবং অতি বেগুন বেগুনি রশ্মি আছে, এগুলো কিন্তু আপনার ওজোন স্তরকে নষ্ট করে দেয়। তাহলে কেন নষ্ট করছে এই ওজোন স্তর, বায়ুমণ্ডলের ওজোন স্তরটা? এটা নষ্ট হচ্ছে একমাত্র আমরা যে নির্বিচারে গাছপালাকে ধ্বংস করে দিচ্ছি এবং জীবাশ্ম জ্বালানির জন্য। দেখা যাচ্ছে কি আমরা অপরিকল্পিতভাবে আমরা ইট ভাটা করে ফেলছি, সেই ইট ভাটাতে এভাবে জ্বালানি হিসেবে কাঠ ব্যবহার করছি, আমরা যে যে এই পারমাণবিক কেন্দ্রগুলো আছে এগুলো স্থাপন করছি, এইভাবে কিন্তু প্রচুর গ্যাস সৃষ্টি হচ্ছে এবং সেটা বায়ুমণ্ডলের উপর প্রভাব সৃষ্টি করছে। এতে করে কি হচ্ছে দেখেন, আমাদের যে সমুদ্র আছে সেই সমুদ্র পৃষ্ঠে দেখা যাচ্ছে যে প্রচুর এই জলোচ্ছ্বাসের সৃষ্টি হয়ে যাচ্ছে এবং এটা ছড়িয়ে পড়ছে। আমাদের একমাত্র যে আমাদের গর্ব অহংকার সুন্দরবন, সেই ম্যানগ্রোভ বনাঞ্চল আমরা যেটাকে বলি, সেই সুন্দরবন ধ্বংস হয়ে যাচ্ছে, প্রচুর লবণ ছড়িয়ে পড়ছে, প্রাণী মারা যাচ্ছে, আপনার কৃষি জমি নষ্ট হয়ে যাচ্ছে। এখানে একজন স্টুডেন্ট যেটা বললো যে আমরা এইভাবে শহরে যে অপরিকল্পিতভাবে বাসা বাড়ি করছি, গাছ কেটে ফেলছি। কিছুদিন আগে দেখলাম, ফেসবুকেও দেখলাম, হয়তো আমি সরজমিনে দেখিনি, যে মদন এবং নেত্রকোনার যে রাস্তা প্রচুর গাছ ছিল, সেই গাছগুলো কেটে নেওয়া হচ্ছে, কিন্তু এটা কেন এভাবে কাটা হচ্ছে? এভাবে কিন্তু আমাদের এই এই যে গাছগুলো কাটার ফলে আমাদের বায়ুমণ্ডলের উপর একটা প্রভাব সৃষ্টি হচ্ছে। দেখা যাচ্ছে যে প্রচুর হয় বৃষ্টি হয়ে যাবে, প্রচুর হয় খরা হয়ে যাবে। গত বছরের মতো এবারও আমরা আশঙ্কা করছি যে আমাদের যে হাওর আছে, যেটা জীববৈচিত্র্য আছে, সেই সেগুলো হুমকির মুখে হয়ে চলে যাচ্ছে। গত বছর দেখা যাচ্ছে যে নির্দিষ্ট সময়ে প্রায় দেড় থেকে দুই মাস পর হাওরে পানি আসছে, এবারও কিন্তু এর ব্যতিক্রম মনে হয় না হবে। তাহলে দেরিতে পানি আসলে কি হয়? দেরিতে পানি আসলে আপনার মাছ উৎপাদন হচ্ছে না, আপনার যে এই জলজ কিছু প্রাণী আছে সেগুলো ধ্বংস হয়ে যাবে আস্তে আস্তে। যেমন শামুক আছে, হ্যাঁ, ঝিনুক আছে, জলজ যে এই এই পোকামাকড়গুলো আছে, জলজ যে ছোট ছোট এই উদ্ভিদগুলো আছে বা বড় উদ্ভিদগুলো আছে, কিংবা যে এই ছোট ছোট প্রাণীগুলো আছে, এইগুলো ধ্বংস হয়ে যাবে আস্তে আস্তে। সুতরাং আমরা চাই যে এর থেকে বাঁচার উপায় কি? এর থেকে বাঁচার উপায় হচ্ছে, আরেকটা কথা হচ্ছে, আরো কিছু আমাদের বায়ুমণ্ডলের ওজোন স্তর ধ্বংস করে দেয়। যেমন আমরা যারা একটু বিলাসবহুল জীবনযাপন করি, এখানে অনেকেই হয়তো আছেন যাদের সামর্থ্য আছে আর কি, আমরা যে এসি ব্যবহার করি, আমরা যে ফ্রিজ ব্যবহার করি, কিংবা আমরা যে যে রেফ্রিজারেটর বলি, এইগুলো, এটি থেকে কিন্তু এক ধরনের গ্যাস বের হয়। যেমন ফ্রিজে আছে আপনার সিএফসি, এটাকে বলে ক্লোরোফ্লোরোকার্বন, এটা অনেক প্রভাব পড়ে এরপরে, এমনকি এইগুলো মানবদেহেরও একটা প্রভাব পড়ে, এই বিজ্ঞানীরা যেটা বলে। যেমন সিএফসি ক্লোরোফ্লোরোকার্বনের জন্য আপনার বর্ণান্ধ হয়ে যেতে পারে মানুষের, এরকমও হয়। যাই হোক, যেমন প্লাস্টিক, এটাও কিন্তু একটা ওজোন স্তরকে নষ্ট করে দেয়। আপনার ফোম, আপনার।